এইবার স্নাইপার দিয়ে খেলা দেখা দিব তাহলে ভাই, কোনো সমস্যা নাই।
আয় ভাই,
Double kill.
গেছে না? ওকে।
দাঁড়ান
बेबी सी हूँ मैं साउथ दिल्ली की, वीगन वाली डाइट, आलमंड वाला घी, मेरा मन जो करेगा ना मैं वही करूंगी।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is BADBASS ARMY. So কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা রিঅ্যাকশন দিব mister Tripler versus gaming with Talha. তো এই কাস্টমটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়, শুধু এডাব্লিউএম এর খেলা। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো অলরেডি কিন্তু কাস্টমটা শুরু হয়ে গেছে, মিস্টার ট্রিপলার সিক্স আর গেমিং উইথ তালহা সিক্স, শুধু এডাব্লিউএম এর খেলা। তো ম্যাচটা আশা করি অনেক ইন্টারেস্টিং হবে। তো আমরা কিন্তু গেমিং উইথ তালহার ক্যাম্প থেকে দেখবো ম্যাচটা। তো গেমিং উইথ তালহা কিন্তু তার ছয়টা প্লেয়ার নেওয়া যাইতেছে, হাতে কিন্তু দুইটা এডাব্লিউএম আছে। তো ড্যামেজ দেওয়ার চেষ্টা, অলরেডি কিন্তু গেমিং উইথ তালহার একটা প্লেয়ার ডাউন, আর গেমিং উইথ তালহা এদিক দিয়ে ড্যামেজ দিতেছে। তো এই প্লেয়ার এখানে মেবি লিভেভ দেওয়ার সিস্টেম আছে, যেহেতু লিভেভ দিছে। তো ম্যাচটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে এখানে লিভেভ দেওয়ার সিস্টেম আছে, একবার মারার পর আরেকবার লিভেভ দেওয়া পারবো। তো দুই সাইডে মানে ছয়জন ছয়জন করে অ্যাটাক করতেছে, মিস্টার ট্রিপলারের ছয়জন আর গেমিং উইথ তালহা ছয়জন। তো দেড়শো ড্যামেজ কিন্তু দিছে, একটা কিন্তু ডাউন অলরেডি। তালহারা কিন্তু তিনটা খাইয়া দিছে ভাই, কোন সময় করলো। যাই হোক, মিস্টার ট্রিপলার ডাউন করছে, ডাউন করে এর মধ্যে দিতেছে, মিস্টার ট্রিপলার ফিনিশ হয়ে গেছে। তো গেমিং উইথ তালহা কিন্তু এক রাউন্ড জিতে নিছে। তো সবগুলা কিন্তু শেষ, ছয়টা প্লেয়ার দিয়ে মেরে দিছে, অথচ কিন্তু ওরা জাস্ট একটা প্লেয়ার ডাউন হয়েছে। তো সেকেন্ড রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাইতেছি মিস্টার গেমিং উইথ তালহার নেট প্রবলেম একটু, আর এদিক দিয়ে কিন্তু চারটা ডাউন ভাই, কোন সময় কি হইতেছে বুঝতে পারতেছি না, অনেক প্লেয়ার তো, তো বুঝতে পারতেছি না। একটা হিপ হপ, হিপ হপের ডাউন করছে তালহা, তো হিপ হপ ফিনিশ করে দিব মেবি। তো দেখি, হ্যাঁ ফিনিশ করে দিছে। এদিক দিয়ে কিন্তু দুইটা প্লেয়ার মারা গেছে, আর গেমিং উইথ তালহার কিন্তু দুইটা প্লেয়ার আছে, আর ট্রিপলারের চারটে প্লেয়ার আছে। তো তালহার অবস্থা খারাপ, ট্রিপলার কিন্তু সামনে আছে। তো এখানে কিন্তু তালহা কিন্তু ডাউন হয়ে গেছে, তো তালহার স্কোয়াড শেষ। তো প্রথম রাউন্ড তালহারা নিল, দ্বিতীয় রাউন্ড কিন্তু মিস্টার ট্রিপলার ওরা নিয়ে নিছে। তো
কোনো সমস্যা নাই।
তিন নাম্বার রাউন্ড শুরু হয়েছে, তিন নাম্বার রাউন্ডে দেখি কি হয় আর কি কি গান নেই। মূলত এটা এডাব্লিউএম এর খেলা, তো এডাব্লিউএম এর নিবে অবশ্য। তো যেহেতু mister Tripler mobile mobile player আর গেমিং তালহা হচ্ছে পিসি প্লেয়ার, তো কিছু অ্যাডভান্স তো গেমিং তালহা তো অবশ্যই পাইবো।
ও আচ্ছা, ওহো খরগোশের মাথা।
যাই হোক, এখানে কিন্তু তিন নাম্বার রাউন্ড শুরু হয়ে পড়ছে। তিন নাম্বার রাউন্ড শুরু হওয়ার পরে Talha season two pro player W নিয়ে সামনের দিকে যাইতেছে। একটা প্লেয়ারটা কিন্তু দেড়শো মাইরেছে, আরেকটা মাইরেছে বা একটা ডাউন। এখানে তাল্লা ভালো একটা খেলা দেখাইছে, কিন্তু ওই দিক দিয়ে কিন্তু ব্যাক করে লিভার দিতেছে। তো আরেকটা প্লেয়ারটা ভালো ড্যামেজ দিচ্ছে, আরেকটা প্লেয়ার ডাউন। ভাই রে ভাই, ও ভাই খেলা জানি তালহারা আবার ডাউন করে দিছে, তালহা শেষ করে দিছে। তো খেলা কিন্তু মোটামুটি সমান সমানে আছে, পাঁচজন পাঁচজন করে আছে।
আমার টিমমেট ভাই, আমার টিমমেট
তো দুই সাইডে পাঁচজন। তো এদিক দিয়ে কিন্তু তালহা কিন্তু মারা গেছে, আর এদিক দিয়ে কিন্তু ট্রিপল আর স্কোরে ভালো ড্যামেজ দিতেছে, একটা স্নাইপার ভালো চালাইতেছে। ওর নাম কি এস বিজি ফায়ার কি জানি আছে। যাই হোক, এখানে তিনটে প্লেয়ার ডাউন, মিস্টার ট্রিপলারের দুটো তিনটে প্লেয়ার ডাউন সমান সমান আছে। তো এখানে মিস্টার ট্রিপলার কিন্তু ডাউন হয়ে পড়ে রয়েছে, একটা ট্রিপলার ভিতরে আছে, তো আরো একটা প্লেয়ার ডাউন। মিস্টার ট্রিপলার এখানে কিন্তু চারটা প্লেয়ার আছে, আর তালহার মাত্র একটা প্লেয়ার আছে। তো তালহার প্লেয়ার কি একা একা পারবো? ও ভাই সরি সরি, আমার এখানে ভুল হয়েছে, মানে তালহার চারটা প্লেয়ার ছিল আর মিস্টার ট্রিপলার কিন্তু দুইটা প্লেয়ার ছিল।
সামনের দিকে গেল,
এই রাউন্ডও কিন্তু জিতে নিছে তালহারা। চার নম্বর রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। চার নম্বর রাউন্ডে দেখি কি হয়। এখানে কিন্তু বেস আর হচ্ছে হেলমেট দুইটা কিন্তু সেম লেভেলে। এখানে কিন্তু এডাব্লিউএম দেওয়া ড্যামেজ দিলে বেশি ড্যামেজ লাগবে না, মানে আমি যেটা বলতেছি যে একশো ড্যামেজ মরে যায় এটা মরবো না আর কি।
এগুলো যাতে লং রেঞ্জে গেল না।
ভালো লাগছে।
চার নম্বর রাউন্ড কিন্তু শুরু হয়ে পড়ছে।
গুলো লাগাও ভাই, বেশি করে গুলো লাগাও।
সামনের দিকে কিন্তু মিস্টার টেবলার আছে। তো তালহা মিস্টার টেবলার দুই সময় কাস্টম খেলে, ওরা তো সিরিয়াস মাইন্ডে খেলে না, মানে একজন জিতলে হয়েছে, জাস্ট ফান করার জন্য খেলে আর কি।
ভাই শাবাশ, এরকম প্লেয়ারই তো দরকার।
সামনে যাও, সামনে
তাল্লা কিন্তু সামনে যাইতেছে, সামনে কিন্তু ওরা প্লেয়ার আছে, কিন্তু ওরা মারামারি করতেছে না। তাল্লার কিন্তু দেড়শো মাইরে দিয়েছে, তাল্লার হেলথের অবস্থা খারাপ। এখানে বন ফায়ার নিয়ে আসতে হতো, বন ফায়ার নিয়ে আসে নাই। তো তাল্লার কিন্তু একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, মিস্টার টেবলার ডাউন করে দিয়েছে। মিস্টার টেবলারটা মারার চেষ্টা করতেছিল কিন্তু মারতে পারে না আর কি। তো তাল্লা কিন্তু একটা মারছে, ওরা ধরে ডাব্লিউএম চালাইতেছে,
খারাপ কেন রে ছাদের উপরে
চালাইতেছে। অন্যদিক দিয়ে কিন্তু মিস্টার
মাথাটা ফুটো করে দেব কিন্তু এখনই।
মিস্টার টেবলার ওরা কিন্তু ছয়টা প্লেয়ারের বাচ্চা আছে, আর তালহা কিন্তু তো মিস্টার টেবলার প্লেয়ার ডাউন করেছে বাইরে।
একজন একজন। নিচে নামছে, নিচে নামছে,
দেড়শো দেড়শো দেড়শো
আরেকটা ও ভাই, মানে ও লাড়ে কুবাইতেছে,
গুলি কেমনে করে ভাই? আমিও তো লাগাইছিলাম চাদরটা।
দুইটা প্লেয়ার আছে, তালহার কিন্তু ছয়টা প্লেয়ারই আছে।
পিছন দিয়ে একটা আসতেছে আমাদের দিক দিয়ে,
হারতে পারে
এই রাউন্ডে এই রাউন্ড জিততে পারলে যা যাবেন তাই দেব।
তালহার তালহার উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, নামছে,
চেষ্টার কমতি ছিল না কিন্তু
প্লেয়ার পারবে মনে হয় না। ও ভাই, তালহার মারিছে।
তালহারা কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে নিয়েছে আর মিস্টার ট্রিপলার এক রাউন্ড।
কোনো সুইচের টাইমই লাগতেছে এদের।
তো এই জায়গা থেকে মিস্টার ট্রিপলারটা কিভাবে কামব্যাক করে বলতে পারি না। তো এখানে কিন্তু আরেকটা আরেকটা ডাউন করেছে, পাঁচ নম্বর রাউন্ডে এসে কিন্তু আরেকটা ডাউন করে দিয়েছে।
ও ভাই
আর তালহারও কিন্তু একটা প্লেয়ার ডাউন হয়েছে, ট্রিপলার দুইটা প্লেয়ার ডাউন আর তালহার কিন্তু একটা প্লেয়ার ডাউন অলরেডি ফিনিশ হয়ে পড়ছে। তো ট্রিপলার কিন্তু একটা বাসায় নিছে, ট্রিপলার পাস আর হচ্ছে তালহা পাস। এখানে কিন্তু তালহার আরেকটা প্লেয়ার ডাউন, মিস্টার ট্রিপলার কিন্তু তালহার সামনে। তালহার হেলথের অবস্থা খারাপ, একটা মারলে কিন্তু তালহা মেরে যাবো। তালহার আরো দুইটা প্লেয়ার ডাউন করেছে এবং তালহাও ডাউন হয়ে পড়ছে।
আমরা সব কি
তো এখানে কিন্তু তালহারা দুজন আছে আর মিস্টার ট্রিপলারও কিন্তু দুজন আছে।
এত
তো চারজন কিভাবে হলো বলতে পারি না। মিস্টার ট্রিপলার মনে হয় চারজন আছে আর তালহার মনে হয় দুজন আছে মেবি।
ও ও
সামনে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা কিভাবে মারে দেখি।
এই যে আরে বাপ রে, রিজভি
তো আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন, তালহার কিন্তু একটা প্লেয়ার, ও ভাই দুটো player down, one versus two. তো তালহার এই টিমমেট কি পারবো ওয়ান ভার্সেস টু ম্যাচটা ইয়া করতে? তো দেখা যাক কি হয়। ট্রিপলার কিন্তু এখনো আছে, তো আরেকটা প্লেয়ার লিভার দিয়ে দিছে। তো ও ভাই জোনের বাইরে তো ড্যামেজ ও ভাই, তো মিস্টার ট্রিপলার টিমমেট যে মিস্টার ট্রিপলার মতো ছিল ও কিন্তু
জোনের বাইরে চলে গেলে
ভালো জিনিস, এটা খুবই ভালো জিনিস হয়েছে।
তালহার এই তো মিস্টার ট্রিপলার কিন্তু দুই রাউন্ড জিতে নিয়েছে, তালহার তিন রাউন্ড। এখন কিন্তু ছয় নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। তো ছয় নম্বর রাউন্ডে তালহারা কিভাবে কামব্যাক করে দেখো। তো এখানে কিন্তু দেড়শো মারি হয়েছে অলরেডি, আর ওরও কিন্তু দেড়শো মারি হয়েছে। মানে মিস্টার ট্রিপল আর মেবি সামনে আসলো, ওরা কিন্তু দেড়শো মারি হয়েছে। এরপরে তালহারও কিন্তু দেড়শো মারি হয়েছে। এখানে কিন্তু তালহার একটা প্লেয়ার, ও তালহা নিজে ডাউন, আর হচ্ছে এদিকে ট্রিপলের একটা প্লেয়ার ডাউন, আর এখানে কিন্তু আরো একটা প্লেয়ার ডাউন তালহার। তো তালহা দেখতে, তালহা মনে মানে তালহা মেবি মনে হচ্ছে যে এটা তালহার প্লেয়ার, কিন্তু তালহা ওরা মারে না, ও কিন্তু তালহা মারে দিচ্ছে।
আরে এই রাউন্ড
থ্রি ভি ফোর। আরে হিমেল ভাই
এখানে কিন্তু তালহা মরে আছে, আর হচ্ছে এদিক দিয়ে কিন্তু প্লেয়ার আছে চারটা, তালহার আছে হচ্ছে তিনটা। তো আরেকটা প্লেয়ার ডাউন এদিক দিয়ে, মানে দুইটা দুইটা, মানে যারে যে ডাউন করতেছে একশো একটা ডাউন, মানে একজন মাইরে একজন মরতেছে আর কি।
তালহা ভাই টাকা দিয়ে বলছে যে ওয়াইফাই নেট যাতে খারাপ।
এখানে নাম কি ফেয়ারলেস না কি জানি, ওর খেলাটা বেশি দেখতেছে, ও মেবি একটু ভালো খেলে।
খারাপ আছে কই?
এখানে ভালো একটা ড্যামেজ দিছে, তো অল টল মাইরে একটু প্র্যাকটিস করে নিছে। তো আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন এদিক দিয়ে, ও কিন্তু একা বাচ্চা আছে, ও একা বাচ্চা আছে, আর মিস্টার ট্রিপলার কিন্তু আরো তিনজন বাচ্চা আছে। তো ওয়ান ভার্সেস থ্রি এটা ডাব্লিউ দিয়ে পারা খুবই কষ্টকর। প্লেয়ার আলিফ গেমিং টিম হয়তো তাইলে না মানা যাইতো। তো মিস্টার ট্রিপলার কিন্তু সামনে অলরেডি কিন্তু দেড়শো মাইরে দিচ্ছে। তো এখানে ও ভাই, তো মিস্টার ট্রিপলার মানে মিস্টার ট্রিপলার রূপে আরো একজন যে আসলো ও কিন্তু মাইরে দিচ্ছে। তো থ্রি ভার্সেস থ্রি হয়ে বসছে আর কি, মানে রাউন্ড আর কি, থ্রি ভার্সেস থ্রি হয়ে বসছে।
অনেক বেশি
আচ্ছা এটা এই গানটা এই গানটা আমি ম্যাচের লাস্টে আমি গাবো, সমস্যা নাই।
এখন সাত নাম্বার রাউন্ড শুরু হয়েছে। সাত নাম্বার রাউন্ডের কি অবস্থা হয় দেখি।
থ্রি থ্রি তো
আরে থ্রি থ্রি ভাই, ফোর থ্রি হওয়ার পরে বলতো অন্তত।
তাল্লা তো রাইগে টাইগে ফায়ার হয়ে বসে, এখন এটা একে ফুল স্কোর কুবাই দেবে এরকম একটা চিন্তা ভাবনা, মানে এক জায়গায়
মানে মানে
ক্লোজ হ্যাঁ, ক্লোজ।
দাঁড়াইতেছে না কোনো ভাবে।
এখনো ভয় আছে মনে।
ও ও ওকে ওকে ওকে
যাক ভালো লাগলো।
তো আরেকটা রাউন্ড কিন্তু শুরু হয়ে বসছে।
ওকে ওকে।
সাত নাম্বার রাউন্ডে তালহারা কিভাবে কামব্যাক করবো বুঝতে পারতেছি না।
ভয় মানে ভাই মারাত্মক ভয় আছে ভাই। মেডকিট টেডকিট আছে তো আপনাদের নাকি?
প্রথমে ভাবছিলাম যে মিস্টার টেবলারটা কোনো চান্সই পাবো না, কারণ হচ্ছে
উকি মাইরেন না ভাই, ডাউন হয়ে যাবেন ভাই।
ও আচ্ছা
তাল্লা কিন্তু ফ্রেন্ডলি প্লেয়ার।
একটা দিছি, একটা দিছি।
আসেন তো।
তো এই জায়গায় কিন্তু মিস্টার টেবলারটা ভালোভাবে কামব্যাক করছে, আর
এদিকে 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 এদিকে।
হ্যাঁ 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 আমরা সবাই ডানে ডানে পেলে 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 পেলে।
তালহারা কিন্তু এখন কামব্যাক করতে পারতেছে না, তিন তিন হয়ে বসছে।
অনেক ভাই, দুইটা দুইটা তিনটা হতে পারে।
এই যে সিঙ্গেল সিঙ্গেল একজন সিঙ্গেল একজন।
তো তালহা তাল্লার সামনে কিন্তু প্লেয়ার আছে, মানে তাল্লার প্লেয়ারের সামনে আর কি।
ঢুকছে।
তো এখানে মেবি মিস্টার
হ্যাঁ
দিছি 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 একটা
টেবলার থাকতে পারে, কারণ মিস্টার টেবলার এই সাইড দিয়ে আসতে দেখছিলাম আমি।
হাই রে
আবার আবার
তো এখানে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু দুইজনের দুইটা প্লেয়ার ডাউন, দুই সাইডে দুইটা প্লেয়ার ডাউন হয়ে বসে,
যাও, বেরো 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 ভাই, যাও যাও যাও।
আরে কি এটা
আরেকটা অলরেডি প্যাকেট করে রয়েছে, দুইটা মিলে কিন্তু রাশ করে দিয়েছে ওটার উপরে।
কত ভাই কত ভাই কত ভাই কত ভাই? আমি তো নিজে। আচ্ছা এদিকে একজন, আচ্ছা ওইদিকে দুইজন আছে, দুইজন শেষ হয়েছে।
তো এখানে কিন্তু এটা ডাউন করে দিয়েছে দুজনে মিলে আর কি।
আহা ভাই আমার একটু বেরোনোর
ও
তো মিস্টার টেবলার এখানে
টাইম দিলে ভালো লাগতো।
ভাই, ইরফান ইরফান ভাইরা যে খেলতেছে,
কিন্তু একটা বাচ্চা আছে, আর এদিক দিয়ে কিন্তু তালহার দুইটা বাচ্চা আসলো, তো মাইরে দিয়েছে।
শিট।
তো
তবে
আমাদের টিমেও আছে ভাই,
আরেকটা রাউন্ড জিতে নিছে, চার নম্বর চারটা রাউন্ড হয়ে বসছে তালহা।
ওই যে আমার আমারও একটা গান মনে পড়তেছে কেবল, কি যেন একটু আগে ছিল।
তো এটা তো জানো, এটা ফ্রেন্ডলি ম্যাচ হইতেছে, এটার মানে কিন্তু
ভুলে গেছেন না, থাক না, মনে করেন না।
ও ও আচ্ছা, আমার এই সব কিছু স্বপ্নই রয়ে যাবে।
এতটা মানে সিরিয়াস খেলতেছে না কেউ। তো ছয়শো হওয়ার পর যে কোনো যে কোনো একটা দল জিতবো আর কি, এটাতে এত কিছু যায় আসে না, যা আসে এটা ফান করার জন্য খেলছে।
না তালা ভাই, এই চান্স দিতেছি, এটারে যদি আপনি অন্যভাবে নিয়ে নেন তাহলে হইলো।
ও আচ্ছা ভাই,
অলরেডি আট নম্বর রাউন্ড কিন্তু শুরু হয়ে বসছে।
বলা যাবে না।
আট নম্বর রাউন্ডে তাল্লা কিন্তু খুবই রাগে রাগে ফায়ার হয়ে রয়েছে, তাল্লা হাসতেছে, আর দেড়শো কিন্তু মারিয়েছে, তাল্লারও কিন্তু
দেড়শো খাইছি
ওইটাই ওইটাই হলো কথা।
দেড়শো মারিয়েছে। তো তাল্লা এখানে হেল্প করবো, তাল্লার হেলথের অবস্থা খারাপ, মানে তাল্লার দুইটা প্লেয়ার দিয়ে দেড়শো দেড়শো মাইরে দিয়েছে আর কি।
না খাইছি।
ভাই, এই রাউন্ড আঙ্গো, এই রাউন্ড মেডিকেল শেষ।
তো সামনের দিকে প্লেয়ার ওরা কি রাশ করবো নাকি, মনে হয় রাশ করতে পারে।
আরে হ,
আসলেই তো ভাই আমার।
তো সামনের দিকে প্লেয়ার আছে, তাল্লার দিকে দাঁড়ায় রয়েছে আরামসে বর্ডার মতো, আর তাল্লার প্লেয়ার কিন্তু সামনে
ও পাইছি, খরগোশের পাখা পাইছি।
একটা দিছি আবার।
গেছে। আরেকটা এদিক দিয়ে কিন্তু হেভি মারামারি হইতেছে মিস্টার টেবলারের সাথে তাল্লার টিমমেটের। তো তাল্লার টিমমেট কিন্তু অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে মিস্টার টেবলারের সাথে আরেকটা প্লেয়ার আসলো, ওরা দুজন মিলে কিন্তু
ওটা কন্টেনারের ভিতরে প্যাকেট হয়ে গেছে, আর বাইরে জন আছে। আরে
আরে ভাই, ওয়াল ফাটে মারি, ঠিক না।
তাল্লার টিমমেটের অবস্থা খারাপ বানায় লাইছে। তো এক এক দলের কিন্তু প্লেয়ার কেউ কিন্তু ডাউন হইতেছে না।
আ মাইরে দিছি রিজভি ভাইরে, মেরে দিয়েছি।
তো এখানে মিস্টার টেবলার মাথা দেওয়া যাইতেছে, তাল্লা একটা মাসে, তাল্লার একটা মাসে,
না কারে মারলাম?
এদিকে কিন্তু দুইটাই আছে এখানে,
এখানে কিন্তু মিস্টার টেবলারটা ডাউন করে দিয়েছে, তাল্লা এখানে মিস্টার টেবলারটা ডাউন করে দিয়েছে।
আহা দেখ আমার টার্গেট আমি ফিল আপ করে ফেলছি।
তো এখানে মিস্টার টেবলার শেষ।
কিন্তু তাড়াতাড়ি যারা
আর এদিক দিয়ে কিন্তু তাল্লার প্লেয়ারের অবস্থা কিন্তু খারাপ, একটা অলরেডি তাল্লার প্লেয়ার এখানে মাইরেছে।
নাই কারো কাছে। হাই হাই আমার টিমমেট আমারে গোল কাটাই থুয়ে চলে গেছে।
আর এগুলার হেলথের অবস্থা দেখো কি একটা অবস্থা। তো তাল্লার আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন, আর মিস্টার
সত্যি খুবই ভালো কাজ করেছে। এই
I
টেবলার চারটা প্লেয়ার আছে,
টিমমেটটা আমি টাকা দিবানি পরে
মিস্টার ভাই খুলো,
তাল্লার আছে আর
দেখা গেল না।
মিস্টার ভাই খুলো, খুলো খুলো খুলো।
তিনটে প্লেয়ার। তো তাল্লারা এখান থেকে কিভাবে কামব্যাক করে, তাল্লা কিন্তু এখনো জীবিত আছে,
এই টিমমেটটা টাকা দেওয়া লাগবে।
এই এই আটকে দি, আটকে দি, আটকে দি, আটকে দি,
তাল্লার হেলথের অবস্থা কিন্তু খুবই খারাপ।
আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
তো তিন মানে থ্রি ভার্সেস ফোর আর কি। তো তাল্লার সামনে কিন্তু প্লেয়ার আছে একটা, ও ভাই
আহা ভাই নক দিয়ে দিছিলাম কিন্তু আমারে।
আটকে দাও, ইজি।
তাল্লা কিন্তু আরেকটা ডাউন করে দিছে।
হাই হাই রে,
তো এখন থ্রি ভার্সেস
ভাই
ওই পাশ দিয়ে
সরি এখন থ্রি
মারার
কিন্তু
চিটিং চিটিং
ভার্সেস টু এ বসে আবার একটা লিভাইভ দিয়ে দিছে, টু ভার্সেস ফোর।
ওই পাশ দিয়ে আইসা বললো কিন্তু।
তো তাল্লার কিন্তু অলরেডি অলটা আটকায় দিছে।
মারে দিছি।
তো তাল্লা এই জায়গাতে কেমনে
আরে দৌড়া নাই তো
মানে কি ভাই, আমরা দুইজন তারা চারজন।
বাইরে বুঝতে পারতেছে না, তাল্লা এখানে জোনেই শেষ। তো তাল্লার একটা প্লেয়ার আছে আর টেবলার আছে চারটা
না।
হবে হবে ভাই।
প্লেয়ার। তো এই রাউন্ড অবশ্যই জিতে নেবো মিস্টার টেবলারের এরা,
আরে কি রে মাই ভাই,
লজ্জা ভাই, খারাপ গুলো নিজের
কারণ চারটা প্লেয়ারের সাথে তো আরেকটা প্লেয়ার পারে না।
কেমনে ওয়ান
খাইছে।
হ্যাঁ মিস্টার টেবলার আল মাহি six nine কিন্তু মাইরা দিছে।
বি ফোর আমার একটা player ওয়ান বি ফোর, তাদের ঘরে তাদের
আলা ভাই,
তো মিস্টার টেবলার কিন্তু
ফেলালো ভাই, বুঝলাম না।
ভাই
অলরেডি কিন্তু পাঁচ রাউন্ড জিতে নিয়েছে আর তালহার হচ্ছে তিন রাউন্ড।
নিজের হাতে নিজেরাই মরিলাম।
তো এখানে এখন কেমনে কামব্যাক করে তালহার এটা দেখার বিষয়।
একেবারে নিজের মাথায়
এখানে কিন্তু ফুল লেভেলের ভয়েস এবং ফুল লেভেলের হেলমেট আছে। এখানে কিন্তু মারাটা খুবই টাফ, তোমরা বুঝতে পারতেছো, কিন্তু এডব্লিউএম দিয়ে দুইটা মারলে তো এমনি মরবো, এটা তো বলার কোনো কিছু নাই। তো আরেকটা রাউন্ড কিন্তু শুরু হচ্ছে, নয় নাম্বার রাউন্ড। তো ভালো একটা ড্যামেজ দিচ্ছে তালহা, ছাদের উপরে ছাদের উপরে যে প্লেয়ারটা ওরা ভালো ড্যামেজ দিচ্ছে আর কি। তো এখানে তালহা একা একা বসে, তালহা টিমমেটের সামনের দিকে একজনে কিন্তু রাউন্ড হইতেছে না। তো ডাবল এডব্লিউএম এর খেলা যেহেতু এটাতে একটু সুইচ করে করে খেলতেছে, তাল্লা কিন্তু পিছিয়ে খেলতেছে। আমি আগে বললাম যে তাল্লা একটু বেশি অ্যাডভান্টেজ পাইবো, কিন্তু তাল্লা পিছনে একটা প্লেয়ার ওরা এক শট মারছে। ও ভাই আর লাগাইতে পারতেছে না, তো ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে প্লেয়ারটা। এখানে কিন্তু তাল্লারে ডাউন করেছে। তো তাল্লার এখানে কিন্তু অলরেডি দুইটা মারা গেছে। তাল্লারে প্যাকেট করছে মিস্টার ট্রিপলারে, ইমোট টিমোট দিব নাকি? তো যাই হোক ইমোট দেয় নাই মিস্টার ট্রিপলার, ওরা ভদ্র ফলাফল। তো তাল্লার কিন্তু চারজন বাচ্চা আছে আর মিস্টার ট্রিপলার কিন্তু পাঁচজন বাচ্চা আছে। তো তাল্লার এখানে কিন্তু দুইজন বাচ্চা আছে আর মিস্টার ট্রিপলার চারজন বাচ্চা আছে। দেখি কি এই জায়গাতে কিভাবে কামব্যাক করে তাল্লার টিম। তাল্লার টিমের অবস্থা কিন্তু খুবই খারাপ। অলরেডি কিন্তু পাঁচ রাউন্ড জিততে নিছে মিস্টার ট্রিপলার টিম, আর এক রাউন্ড জিতে নিব। ভাই রে ভাই কি খেলতেছে, মোবাইল প্লেয়ারও এত ভালো খেলতেছে মিস্টার ট্রিপলার টিম। তো আরেক রাউন্ড কিন্তু ইজিলি জিতে নেব, কারণ সেই জায়গাতে কামব্যাক করা কোনোভাবে সম্ভব না। চারটে প্লেয়ারের সাথে এডব্লিউএম তো পারা যেহেতু কথা না। আর এদিক দিয়ে কিন্তু মিস্টার ট্রিপলার প্লেয়ার কিন্তু ও ভাই চারটে মিলে একসাথে রাশ করে দিয়েছে। মানিক মানিক কিন্তু মিস্টার ট্রিপলার এখানে প্লেয়ার আর কি, মিস্টার ট্রিপলার টিমের প্লেয়ার। তো পাঁচ রাউন্ড কিন্তু জিতে নিছে, সরি চার রাউন্ড কিন্তু জিতে নিছে। তো এখানে কিন্তু মিস্টার ট্রিপলার মারতেছিল, মিস্টার ট্রিপলার ভালো একটা ড্যামেজ দিছে। তো এখানে বুঝতে পারতেছি না কি হইতেছে কি না হইতেছে। ছয়টা প্লেয়ার কারে কারে কোন থেকে মারতেছে এটা তো ভালোভাবে বুঝতে পারতেছে। সামনে একটা প্লেয়ার আছে, তো এই প্লেয়ারটা কিন্তু তাহলে একটা শট মারার পরে তাহলে প্লেয়ার কিন্তু ডাউন করে দিচ্ছে। তো এখানে কিন্তু তালা হেলথ টেল করে নিচ্ছে, সামনে কিন্তু তালার প্লেয়ারটা ডাউন করে দিচ্ছে। তো এখান থেকে কিভাবে কারা কি করে এখনো বলতে পারতেছি না। যে টিম ভালো খেলবে এটা জিতবে আর কি। তালা কিন্তু একটা ভালো ড্যামেজ দিচ্ছে এবং তাল্লাহ কিন্তু একটা ড্যামেজ দিচ্ছে, দুজন সমান সমানই। তো দুজনে প্যাক করে হিল করতেছে। দেখি তাল্লা হিল করে নাকি, তাল্লা হিল নিয়ে নিচে মেবি হিল করবো না আর কি। তো এখানে কিন্তু তাল্লার অবস্থা খারাপ, দুইটা মিলে রাশ করে দিয়েছে তাল্লার উপরে, কিন্তু তাল্লার টিমমেট কিন্তু একটা ডাউন করেছে। তো তাল্লার টিমমেটেরও কিন্তু ডাউন করেছে। তাল্লা কিন্তু একা বাচ্চা আছে নাকি? হ্যাঁ একা বাচ্চা আছে, একটা প্লেয়ার তাল্লার সামনে, তো তাল্লার কিন্তু শেষ, তাল্লাও কিন্তু শেষ। এখানে কিন্তু আবার কিন্তু মানিকে ভালোভাবে ইয়ে করলো। তো পাঁচ পাঁচ কিন্তু অলরেডি হয়ে বসছে। এগারো রাউন্ড শুরু হয়েছে, মানে এগারো নম্বর রাউন্ড শুরু হয়েছে। এগারো নম্বর রাউন্ডে দেখি কি হয়। ভিডিওটা অনেক বড় হইব, কারণ হচ্ছে এরা ম্যাচ ছয়টা ছয়টা প্লেয়ার মধ্যেও মানে লাস্ট জন পর্যন্ত যাইবো, অনেক বড় সড়ো একটা ভিডিও হইব যেহেতু কাস্টম ম্যাচ, তাও সাত রাউন্ড নাকি আট রাউন্ড জানি।
আরে সত্যি সত্যি না, আরে ভাই, আরে ভাই সত্যি সত্যি না, আমার আমার প্লেয়ার আমার প্লেয়ার আর সত্যি সত্যি আমার আটাই দিতেছে।
এটা এটা আসলে করা উচিত।
তো এখানে কিন্তু তাল্লা দাঁড়ায় লইছে, তাল্লা বুঝতে পারতেছে না কিভাবে কি করবো।
আচ্ছা ওকে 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 ওকে, আরে ওই জায়গায় কেউ গুলো নাই, তুমি আয়ো।
আর এদিক দিয়ে কিন্তু মানে ছয়টা প্লেয়ার, যেহেতু একটা একটা
নক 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 কাটা দিছি নক। ও ও
মরছি।
প্লেয়ার হইলে না কোন একটা ব্যবস্থা করে দেওয়া পারতো, কিন্তু এখানে ছয়টা
ফ্যাক্টরি বলার, ফ্যাক্টরি বলার ভাই।
ভাই একসাথে থাকো।
ছয়টা প্লেয়ার দুই টিমেরই।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি বলার।
তো তালা কিন্তু একটা ডাউন করে দিয়েছে, তালা প্লেয়ার আরো একটা ডাউন করেছে।
মানিক ভাই গেছে, জোনে গেছে। আরে লাস্ট জোনে, লাস্ট ম্যাচে করা লাগলো মানিক ভাই।
ট্রিপলার সাইডে কিন্তু দুইজন অলরেডি ডাউন, তালার কিন্তু সবাই বাচ্চা আছে।
বললাম তো তাহলে আমি ঘুষ খাওয়াইছি আমার ওয়াইফাই।
এই যে এই যে
তো এখানে কিন্তু তালার
রে ইসে ইন্দুর মেরি
ভাই
তালার সামনে একটা প্লেয়ার আছে, তালার একটা মারছে। তো
ডানে দেখো ইন্দুর।
বাবা ভাই ভাই ওয়ান ভাই, আমার টিমমেট বেইমানি ওর আমার সাথে, আমার আর আল্লাহ জোনে আটাই দিচ্ছে।
তালা একটু হেল্প টেল্প করে নিতে আছে, তালার টিমমেট কিন্তু তালার ভালো ব্যাকআপ দিতেছে। তো পাঁচ পাঁচ যেহেতু যে
আরে
আরে
অবস্থাতে আছে এই অবস্থাতে কে কোন সময় জিতবো।
আহা লাস্ট ওয়ান ভাই।
ও ভাই, ওরা তো জোনেই মারা দেবো, জোনেতে বাইরে হয়ে গেছে।
হবে হবে, আরে यार হবে না, হবে না, হবে না, হবে না।
আচ্ছা আচ্ছা আমি একটা কাজ করি, আমি গানটা গাইয়ে ফেলি।
তো তালার একটা প্লেয়ার কিন্তু সাইডে ডাউন, আর অন্যদিকে কিন্তু মিস্টার
গান
আমার এই স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে?
ট্রিপলার সবগুলোই ডাউন, শুধু একজন প্লেয়ার বাচ্চা আছে।
আমার এই
লাস্ট টাইম
তো এই রাউন্ডটা মেবি তাল্লারা নিয়ে নিব, কারণ হচ্ছে মিস্টার ট্রিপলার আর একটা প্লেয়ার
আমার এই স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে?
আরে না, সত্যি হয়ে গেছে তাহলে ভাই।
আছে। তো এই একটা প্লেয়ার শেষ, তালার কিন্তু অলরেডি।
আহা সত্যি
ও ভাই, ম্যাচটাই শেষ।
আরে রে।
যাই হোক, ম্যাচটা বইয়ে বসছে। এটা কিন্তু মানে
চেষ্টার করে
ভাই,
ছয় রাউন্ড যা জিতবো আগে
দেখি ভালো
চেষ্টার কমতি ছিল না,
ওরা কিন্তু ম্যাচটা
ভালো খেলেছেন।
কিন্তু টাকার কাছে হেরে গেলাম।
উইন হয়ে পড়বো আর কি। যাই হোক ভাই,
আপনাদের
কাছে
ভিডিওটা যদি সবার কাছে
আপনাদের পজিশন
না
ভালো লাগে, যার যার কাছে ভালো লাগে একটা লাইক
দেখে আমি বিমোহিত।
না, অবশেষে মিষ্টি একটা চাটাতে রাইখে দেওয়ার পরও পুরো গিলে খেয়ে ফেলাই দিল।
লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো পাশে দেখো, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।
গিলে খেলা আমার পজিশন।